আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? অনেক দিন থেকে অসুস্থ, তার জন্য কোনো ভিডিও করতে পারি নাই, আপনাদের ভিডিও কোনো কোনো ভিডিও দিতে পারি নাই। এখনও প্রায় অসুস্থই আছি। তারপর আজকে একটা ভিডিও দেওয়ার চেষ্টা করলাম। আজকে আমাদের খাবারের আয়োজন বা আজকের আজকের তরকারি বড় মাছ ভুনা করেছি, শুধু পেঁয়াজ দিয়ে ধনিয়া পাতা দিয়ে। বেশি কিছু করতে পারে নাই, শরীর অসুস্থ অনেকদিন থেকেই, তারপরও সামান্য কিছু করেছি। সাথে রয়েছে বরবটি দিয়ে, আলু দিয়ে, ধুন্দুল দিয়ে সবজি। আজকে দুপুরের আমাদের তরকারি বা খাবারের আয়োজন সামান্য কিছু করেছি। সাথে রয়েছে বাঙালির প্রধান খাদ্য ভাত। মাছে ভাতে বাঙালি। আপনারা কে দুপুরবেলা আজকে কে কী তরকারি দিয়ে খাচ্ছেন তা কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিওগুলো বেশি বেশি করে দেখবেন, আমাকে সবাই সাপোর্ট করবেন। আপনাদের সাপোর্ট আমার খুব দরকার, আপনাদের সাপোর্ট না হলে আমি এগিয়ে যেতে পারবো না। আপনারা আমাকে অনেক সাপোর্ট করেছেন, আর একটু সাপোর্ট করেন। আর আমার এই ভিডিওটি আপনাদের কেমন লেগেছে, যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর আপনারা কে কী দিয়ে খাচ্ছেন আজকে তা কমেন্ট করে জানাবেন। আজকে দুপুরে আমি রান্না করেছি বড় মাছ ভুনা, সাথে রয়েছে সবজি আর ভাত। শরীর অসুস্থতার জন্য বেশি কিছু করতে পারি নাই, সামান্য করেছি। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যেতে পারি, আপনাদের ভালো ভালো ভিডিও উপহার দিতে পারি। আমার জন্য দোয়া করবেন সবাই। আর আমার ভিডিওগুলো বেশি বেশি করে দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আজকের মতো এই পর্যন্ত।
আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে আসব। ততক্ষণ আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।